মাননীয় বিধায়িকা শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে ব্যবস্থাপনায় আজ থেকে যে ভিত্তি প্রস্তর এখানে স্থাপিত হতে চলেছে, আপনাদের সকলের উৎসাহ, অনুপ্রেরণা এবং উদ্যমকে উৎসাহ, অনুপ্রেরণা এবং উদ্যমকে উৎসাহ, অনুপ্রেরণা এবং উদ্যমকে জাগিয়ে।
দাঁড়ালে ভালো হতো পাশে। ছবিটা, ছবিটা। দাঁড়ালে ভালো হতো পাশে। ছবিটা, ছবিটা। দাঁড়ালে ভালো হতো পাশে। ছবিটা, ছবিটা।
নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখলেন? কলকাতা কর্পোরেশনের মেয়র জনাব ফিরাদ হাকিম প্রকাশ্যে কিভাবে হিন্দু ধর্মকে অপমান করলেন। তবে এটা নতুন কিছু নয়, এর আগেও দেখেছি ঠাকুরের দিকে পা দিয়ে দাঁড়ানো, চন্দনের ফোঁটা দিলে সেটা নিতে অস্বীকার করা। কিন্তু হিন্দু ধর্মে যারা জন্মগ্রহণ করেছে তাদের দুর্ভাগ্যবান বলা, তাদের দাওয়াত দিয়ে ইসলামে নিয়ে আসার কথা, কলকাতার মানুষ একটা সময় 50% মানুষ উর্দুতে কথা বলবে এই আশা প্রকাশ করা, দেখেছি এগুলো মেয়র ফিরাদ হাকিমকে। কিন্তু তারপরেও এরা ধর্মনিরপেক্ষ। আর যদি আজকে হিন্দু ধর্মের অপমানের প্রতিবাদ পশ্চিমবঙ্গের বিরোধী দল বিজেপি করে, তাহলে বিজেপি সাম্প্রদায়িক হয়ে যাবে। তবে এ সমস্ত দেখার পরেও কিছু করে কমে কাওয়া হিন্দু বাঙালিরা আছেন, কিছু তৃণমূলের চটিচাটা হিন্দুরা আছেন, তারা এই সমস্ত দেখার পরেও ঈদের দিন এই ফিরাদ হাকিমদের মতো নেতাদের বাড়িতে গিয়েই টুপি পরে, তাদের মতো বেশভূষা পরে কবজি ডুবিয়ে খেয়ে আসে। এগুলো আমরা দেখেছি। ঘটনাটি মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজের বিধানসভা ভবানীপুরের 70 নম্বর ওয়ার্ড, যেখানে একটা পাম্পিং স্টেশনের উদ্বোধন ছিল। পাম্পিং স্টেশনের উদ্বোধনে সেখানে ফিরাদ হাকিম এসেছিলেন এবং দক্ষিণ কলকাতার তৃণমূল কংগ্রেসের সাংসদ মালা রায় ছিলেন এবং সেই 70 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অসীম কুমার বোস ছিলেন। এবং অসীম কুমার বোসের আমন্ত্রণে যে পুরোহিত সেখানে দাঁড়িয়েছিলেন, উদ্বোধন করবার পর সেই পুরোহিত নারকেলটাকে ভাঙার জন্য ফিরাদ হাকিমের দিকে এগিয়ে দেয় এবং পরিষ্কার দেখতে পাচ্ছেন ফিরাদ হাকিম নারকেলটা ছোঁয়ও নি, বরং তাচ্ছিল্য সহকারে নেবে না বলে হাত তুলে দিয়ে ওখান থেকে ঘুরে বেরিয়ে যাচ্ছে। অবাক লাগলো সেখানে দাঁড়িয়ে থাকা তৃণমূলের কাউন্সিলর, তৃণমূলের সাংসদ, হিন্দু হয়েও কেউ ফিরহাদ হাকিমকে বললেন না যেটা আপনি ভেঙে যান, বা সেই পুরোহিতের হাত থেকে নারকেলটা নিয়ে ফিরহাদ হাকিমের সামনে সেই ওয়ার্ডের কাউন্সিলর অসীম কুমার বোস বা সেখানকার সাংসদ মালা সাহা মালা রায় ফিরহাদ হাকিমের সামনে ওটাকে ভেঙে দেখিয়ে বা বুঝিয়ে ফিরহাদ হাকিমকে দিলেন না যে হিন্দু ধর্মে কোনো শুভ কাজের সূচনাতে নারকেল ফাটানোর অর্থ হলো ঈশ্বরের কাছে সম্পূর্ণ ভক্তি এবং সমর্পণের প্রতীক। এটা যে ঈশ্বরের কাছে আমি যে ভক্তি আছে বা নিজেকে সমর্পণ করছি, এটা তার একটা প্রতীক। আমি নিজের যত অহংকার, সেই অহংকার ত্যাগ করছি, ঈশ্বরের প্রতি নিষ্ঠা এবং শ্রদ্ধা প্রকাশ করছি। এটি একটি শুভ সূচনা এবং আধ্যাত্মিক বিশুদ্ধতার প্রতীক হিসাবে বিবেচিত হয়। এটা ফিরহাদ হাকিমকে কিন্তু তারা উপলব্ধি করালেন না। তার সামনে এই নারকেলটা ফাটিয়ে, তার সামনে নারকেলটা ফাটিয়ে এটা ওই হিন্দু নেতারাই তৃণমূল কংগ্রেসের, এটা ফিরহাদ হাকিমকে দেখালেন না। আবার এই হিন্দু নেতারাই ফিরহাদ হাকিমের দাওয়াতে ইসলাম কোনো ফোঁটা দিতে গিয়ে না নেওয়া, ঠাকুরের দিকে পা করে দাঁড়ানো, এটাকে ধর্মনিরপেক্ষ বলে। কিন্তু এগুলোর বিরোধী যখন আপনি করতে যাবেন, আপনাকে তখন সাম্প্রদায়িক হিসাবে দাগিয়ে দেওয়া হবে। কিন্তু ফিরহাদ হাকিম যেটা করলো এটা সাম্প্রদায়িক না, এটা এদের কথায় ধর্মনিরপেক্ষতা। অর্থাৎ ধর্মের ঠেকা নিয়ে বসে আছে একমাত্র হিন্দুরা। ধর্মের ঠেকা, মুসলমানরা তাদের ধর্ম সব পালন করবে, ধর্মের বাইরে তারা কিছু করবে না, তাহলেও তারা ধর্মনিরপেক্ষ। কিন্তু কোনো হিন্দু যদি তারা ধর্ম পালন করতে যায়, তাহলে সে সাম্প্রদায়িক হয়ে যায়। বলুন এবারে আপনারা কি বলবেন এই বিষয়টা, কি বলবেন যে আজ যে ফিরহাদ হাকিম ধর্মনিরপেক্ষতার কথা বলে, এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গে 70% হিন্দু বসবাস করে, তারপরে দাঁড়িয়েও হিন্দু একটা শুভ উদ্বোধনে এসে হিন্দু কাউন্সিলরের সামনে নারকেল ফাটাতে অস্বীকারী শুধু না, সেটা ছুঁয়েও দেখছে না। আর যেদিন পশ্চিমবঙ্গে 40% এই ফিরহাদ হাকিমদের ভোট হয়ে যাবে, সেদিন আপনার মনে হয় এই তৃণমূলের এই হিন্দু কোনো কাউন্সিলর আর দাঁড়াতে পারবে ভোটে বা তারা জিততে পারবে? মনে হয় এরপরে দাঁড়িয়েও যদি ভাতা ভিক্ষাজীবীরা যদি না বোঝে এই ধর্মনিরপেক্ষতার বুলি আওড়ানো এই সিপিএম করা হিন্দুগুলো যদি না বোঝে, তৃণমূলের দালালি করা হিন্দুগুলো যদি না বোঝে, তাহলে পশ্চিমবঙ্গে 2026-এর পর হিন্দুদের জন্য কি ভবিষ্যৎ অপেক্ষা করছে তা আর বলার বাকি রাখে না। বাকিটা আপনারাই বলুন। এই ভিডিও দেখার পরে আপনাদের উপলব্ধি কি, অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ, নমস্কার।